প্রশ্ন হচ্ছে মহাপ্রভুর তাহলে অন্তর্ধান সম্বন্ধে কি কি তত্ত্ব আছে, আমরা কি কি শাস্ত্রীয় তত্ত্ব কি কি পাই, আর অশাস্ত্রীয় তো অনেক কিছু আছেই।
ভগবানের প্রত্যেকটি অবতারের যখন লীলা বর্ণনা করা হয়, দেখবেন সবচাইতে কম বিবরণ দেওয়া হয় ভগবান কিভাবে লীলা সম্বরণ করলেন।
হুম।
শ্রীমন মহাপ্রভুর ক্ষেত্রেও ব্যতিক্রম নয়। যে সমস্ত প্রামাণিক গ্রন্থ আমরা পাই ব্রহ্মমধ্ব গৌড়ীয় সম্প্রদায়, চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভাগবত, চৈতন্য মঙ্গল, যেগুলো হচ্ছে স্বরূপ দামোদর গোস্বামী এবং মুরারি গুপ্ত প্রভুর কর্চার উপরে ভিত্তি করে, সেইখানে এই গ্রন্থগুলোর মধ্যে।